নিজের সম্পত্তি নিজের আয়ত্তে না রেখে ফেলে রাখলে একসময় এই সম্পত্তিতে অন্যান্য মানুষের ভোগ দখল এবং হচ্ছে তাদের অধিকার সৃষ্টি হয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কারণে আমি আমার বাপের ভিটে আসার কারণে আমাকে আমার চাচাতো ভাই বোন যাচ্ছি সবাই মিলে আমার মাকে মারধর করে, আমাকে মারধর করে, এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেছেন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে আমার বাপ দাদার জমিন দিয়েই গেছে। অনেক বড় একটা রাস্তা, বড় গাড়ি যাওয়া যায়। আর এই যে দেখতেছেন আমার পেছনে যে জমিনটা এখন আমি দেখাবো, সেটা হচ্ছে আমার বাবা বন্ধক দিয়েছিল এবং আমি সিদ্ধান্ত নিয়েছি অগ্রহায়ণ মাসে সামনে এই পশলি ওঠার পরে এটা আমি নিয়ে ছাড়াবো, বন্ধক তুলে নিব। আর এই যে দেখছেন লম্বা একটি নারিকেল গাছ, এই গাছটি মূলত আমার বাবা লাগিয়েছিল। এটা এখন অন্যজনের বাগে পড়ে গেছে। কথা ছিল সেই সময় যে বাগে পড়ে গেলেও নারকেল গাছটা থাকবে এবং হচ্ছে গিয়ে দুই পক্ষই নারকেল যা কিছু হয় ফল সেটা ভোগ করবে, কিন্তু বাস্তবে এটা ভিন্ন। আমরা তো এখানে থাকি না, সেক্ষেত্রে আমরা এখান থেকে নারকেল ডাব কোনো কিছু নিয়ে খেতে পারি না, খাই অন্যরা। আর যাদের সীমানায় পড়ছে তারাও খেতে পারে না, খায় তো অন্য মানুষ যারা কিনা আমার আমাদেরকে মারধর করেছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমার বাপের ভিটে। এখন হচ্ছে এটা পরিষ্কার করছি, দুই তিন দিন সময় নিয়ে মানুষ নিয়ে পরিষ্কার করা হয়েছে। এখন এটাকে কুপিয়ে হচ্ছে এটাকে চাষের উপযুক্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে সমস্যা হচ্ছে মাটিটা খুবই উর্বর, কিন্তু হচ্ছে এখানে প্রচুর শিকড় থাকার কারণে কোপাতে একটু অসুবিধা হচ্ছে। তারপরে হচ্ছে এভাবে বেছে বেছে শিকড়গুলো ফেলা হচ্ছে। এটা হচ্ছে একটু কষ্টের কাজ, কিন্তু তারপরেও তো করতে হবে, সেজন্যই করা হচ্ছে। আর এই জমিনে আসার কারণে হচ্ছে আমাকে এবং আমার মাকে আমার আমার চাচাতো ভাই, চাচি, চাচাতো ভাই বউ এবং চাচাতো বোন সবাই মিলে মারে এবং গুরুতরভাবে আমাদেরকে আহত করে। সবচেয়ে বিষয় হচ্ছে নিজের জিনিস, নিজের সম্পদ অন্যজনের ভোগ বিলাসিতা দীর্ঘ সময়ের জন্য থাকলে সেটা এক সময় তাদের অধিকার হয়ে যায়। সে জায়গায় অনেকদিন যাবৎ এই সম্পদ তারা ভোগ ভোগ করে আসছে, অনেকদিন যাবৎ ব্যবহার করে আসছে, কিন্তু আমরা এখানে আসিনি। সেটার জন্য তাদের কষ্টে মনে করেন কলিজা ফেটে যাচ্ছে, তাদের হচ্ছে হৃদয় ভেঙে যাচ্ছে, তাদের হিংসা হচ্ছে তাদের বাঘ কমে যাবে। সেই হিংসাত্মক মনোভাব এবং আক্রোশ মনোভাব নিয়ে তারা আমার উপর ঝাঁপিয়ে পড়ে এবং আমার মায়ের উপর ঝাঁপিয়ে পড়ে এবং প্রচণ্ডভাবে আমাদেরকে আঘাত করে, আমাদেরকে আহত করে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা যতই যাই করুক না কেন এবং আমাদেরকে ভয় দেখাক না কেন, আমরা তো কখনো পিছু হটব না।
এতদিন বাবা ছিল, তাই বাবার ভিটে তেমন হচ্ছে গিয়া নিয়ে চিনতে ছিল না। যেহেতু আমার বাবা মারা গেছে প্রায় আট মাস হয়ে গেছে, এখন আমার বাবার ভিটে বাড়ি আমার প্রয়োজন আছে, আমার ভাই বোন তাদের প্রয়োজন আছে, সেজন্য সেটা নিজের আয়ত্তে আনতে এবং সংরক্ষণে আনার জন্য আমাদেরকেই কাজ করতে হবে। আর যেহেতু আমার ভাইয়েরা বাড়িতে থাকে না, তারাও সময় পায় না, তো এই কাজটা তারাও করতে পারে না। আমি যেহেতু বাড়িতে থাকি, আমিই এখানে এই কাজের দায়িত্ব নিয়েছিলাম। আর এই আক্রোশেই তারা মূলত আমাকে মারে, আমি কেন আমার বাপের ভিটায় আসলাম। তাদের হচ্ছে দিয়ে রাখাই ভালো ছিল, যে বহু বহুদিন আমার আমার করে খেয়েছে, আরও খাইতো, বিষয়টা এমন। আর এই যে এই জমিনটা শুধুমাত্র এভাবে পড়েছিল না, এটা থেকে বিভিন্ন গাছগাছালি ছিল, এগুলোও তারা কেটে নিয়ে নিয়েছে। এবং এ হচ্ছে পাড়া প্রতিবেশী যারা আছে, মনে করেন বিশ তিরিশটা করে গরু এখানে বাঁধতো, এখানে গাছের গোড়ায় বেঁধে রাখতো সব সময় তাদের, তারাও এই জমিনটা ব্যবহার করছে। মূলত হচ্ছে সবাই আমার বাপের এই বিটে জমিনটা ব্যবহার করছে, কিন্তু আমরা করতে পারিনি। আর সেই কারণে আসার কারণে সে আক্রোশ মনোবল নিয়ে আমরা কেন এখানে আসলাম, এতদিন পরে কেন নিজের জমিনটা নিজের আয়ত্তে নিয়ে নিচ্ছি, এটা তাদের প্রধান আক্রোশ। সেজন্য তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং হামলা করে নির্মমভাবে আমাদেরকে আহত করে। এই যে দেখুন নিজের চোখে কতগুলো গরু, এগুলো কিন্তু এখানে সবসময় বেঁধে রাখতো। আর এই সেই নারিকেল গাছ যেটা নিয়ে বিতর্কিত সৃষ্টি হচ্ছে। যাই হোক, আমাদের অন্যজনের সীমানার নারিকেল গাছ থেকে নারকেল খাওয়ার হচ্ছে লোভ কখনোই ছিল না, কিন্তু হচ্ছে গাছটা মূলত আমার বাবাই লাগিয়েছে। এখন এই গাছটি নিয়েও রাজনীতি শুরু হয়ে গেছে। যাই হোক, এতে আমার মনে কোনো দুঃখ নেই। যার সীমানার গাছ সেও বুক করতে পারে না এবং যে লাগিয়েছিল সেও বুক করতে পারে না। বুক করে অন্য কেউ, বাহাদুরি করে অন্য কেউ, এটাই কষ্টের বিষয়। সবাই ভালো থাকবেন।